আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী নবম। অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে, সেই বার্ষিক পরীক্ষায় তোমাদের যে সিলেবাসটি থাকবে সেই সিলেবাসটি আমরা আজকের এই ভিডিওটি দেখব। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে তোমাদেরকে অবশ্যই অনুরোধ করা হচ্ছে এবং তোমরা যদি আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমরা যখন দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তোমরা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে অর্থাৎ বিজ্ঞান বিভাগে থাকবে, সেই বিজ্ঞান বিভাগের সকল ভিডিও প্লেলিস্ট আকারে আমাদের এই Education Favour ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। তো ভবিষ্যতে সেই ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের এই বার্ষিক পরীক্ষার বিভিন্ন নমুনা প্রশ্ন আমরা ধারাবাহিকভাবে আস্তে আস্তে দিতে থাকবো, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা সিলেবাসটি দেখি। এখানে ক নম্বরে যে নির্দেশনাটি রয়েছে সেটি হচ্ছে শিক্ষকদের জন্য, তোমরা চাইলে এই নির্দেশনাগুলো পড়ে নিও। খ নম্বরে দেখো বার্ষিক পরীক্ষার সিলেবাস ও পাঠ্যক্রম। এখানে ক্রমিক একে রয়েছে, এখানে প্রথম এটি হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই, 1 পৃষ্ঠা থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত। 2 নম্বরে রয়েছে স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হয়ে সহজে স্বাস্থ্যসেবা পাই, 19 পেজ থেকে 28 পেজ। 3 নম্বরে রয়েছে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, 29 পেজ থেকে 40 পেজ। 4 নম্বরে রয়েছে আপন আলোয় হই আলোকিত, 41 পেজ থেকে 58 পেজ। 5 নম্বরে রয়েছে শুদ্ধতার চর্চা করি মর্যাদার জীবন গড়ি, 59 থেকে 74 পেজ। 7 নম্বরে রয়েছে 6 নম্বর, এখানে হচ্ছে সপ্তম সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, 85 পেজ থেকে 96 পেজ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম সকল অধ্যায় দেওয়া রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তো তোমাদের ভালোভাবে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। এখানে দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে 70%। এখানে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটি দেওয়া রয়েছে। তো এই মার্ক ডিস্ট্রিবিউশনের আগে তোমাদের কিছু কাজ আছে, এই কাজের উপর তোমাদের কিছু মার্ক দেওয়া থাকবে। এখানে দেখো শ্রেণীর কাজ, এখানে থাকবে তোমাদের 15 মার্ক, অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ এখানে থাকবে 10 মার্ক, অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন এখানে থাকবে 5 মার্ক, টোটাল হবে 30 মার্ক। এবং তোমাদের সামষ্টিক মূল্যায়নে প্রশ্নের ধারা ও মানবন্টনটি এখানে রয়েছে, এটি তোমরা দেখো। তোমাদের প্রথমে থাকবে হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, এক কথায় উত্তর থাকবে 10টি, টোটাল মার্ক হবে তোমাদের 25 মার্ক। তারপরে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে থাকবে 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে 2 মার্ক, অর্থাৎ টোটাল মার্ক হবে 20 মার্ক।
তারপর থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের যে দৃশ্যপটবিহীন প্রশ্ন 5টি থাকবে, এখানে তোমাদের প্রশ্নের উদ্দীপক থাকবে না। তো তোমাদের এখানে 5টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে 3টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে টোটাল মার্ক হবে তোমাদের 3 5 15 মার্ক। প্রতিটি প্রশ্নের মার্ক হবে 5 মার্ক করে। তারপরে থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে তোমাদের 7টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই দৃশ্যপট নির্ভর অর্থাৎ হচ্ছে তোমাদের এই 7টি প্রশ্নেই তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে। এই উদ্দীপক নির্ভর প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে 5টির উত্তর দিতে হবে। প্রতিটির মার্ক তোমাদের 8 মার্ক করে, অর্থাৎ 5 8 40। এখানে তোমরা মার্ক পাবে 40 মার্ক, অর্থাৎ তোমাদের টোটাল মার্ক হবে 100 মার্ক। সময় দেওয়া হবে 3 ঘন্টা। তো আশা করি তোমরা সিলেবাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।